আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা জানেন যে সন্ধ্যা সাতটার দিকে, সাতটার কিছুটা আগে বেশি হতে পারে, আমাদের মুফতী হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী, বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন ওয়াইস, তিনি আজকে উত্তরবঙ্গের সফরে যাওয়ার সময় সপরিবারে আমাদের চান্দাইকোনার পাশে ঘোগা বটতলা, সেখানে রোড অ্যাক্সিডেন্ট করে বর্তমানে চিকিৎসাধীন অবস্থা রয়েছে। সবচেয়ে বড় কথা, গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। এই সামনের দিকে একটু তাকায় দেখেন গাড়ির অবস্থা সামনে, এই দেখেন একটু সামনে দেখেন, দেখেন গাড়ির অবস্থাটা দেখেন, একেবারেই গাড়ির অবস্থা খুবই নাজুক।
হ্যাঁ,
তবে সবচেয়ে বড় কথা হলো প্যারাশুট বের হয়ে সামনে থেকে আল্লাহ তাআলা হুজুরকে এবং ড্রাইভারকে অনেকটাই সেভ করেছেন। তারা সাময়িক কষ্ট পেয়েছেন, যদিও আপনাদেরকে দেখাতে চাই যে এখনো দেখেন গাড়ির সাথে রক্তগুলো লেগে আছে। এই দেখেন
না না, ওগুলা না, ওগুলা না।
হুজুরের জুতা এখানে রয়ে গেছে। আলহামদুলিল্লাহ গাড়ি এখন পর্যন্ত চলন্ত ছিল। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করার পরে, আমাদের মাওলানা রাশেদুল ইসলাম রাশেদ ভাই চেষ্টা করার পরে গাড়িটাকে বন্ধ করার মতো অবস্থা বন্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে। গাড়ি দীর্ঘক্ষণ পর্যন্ত চলন্তই ছিল, কারণ ড্রাইভারকে আমাদের পুলিশ ভাইরা এখানে তারা সেফ এক্সিট করিয়েছেন।
এই যে ভাই, এটাই মনে হয় ওনার পায়েত লাগছে গো।
ধরেন রুহুল ভাই, ধরেন ধরেন ধরেন।
আরে লক আছে ওটা, এই যে এখানে লক আছে। হ্যাঁ দেখি।
গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। বিশেষ করে সবচেয়ে বড় কথা হলো যে হুজুর ফ্যামিলি সহ ছিল এখানে, আল্লাহ তাআলা তার ফ্যামিলিকে হেফাজত করেছেন। যে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনারা দেখলে মানে পরিস্থিতি দেখেন, এখানে ওলামা ইকরামরা, শেরপুরের ওলামা ইকরামরা খবর পাওয়ার সাথে সাথে কিন্তু ছুটে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ আমরা শেরপুর হাইওয়ে গাড়ি দেওয়া হাইওয়ে বর্তমানে থানা পুলিশের হেফাজতে যে গাড়িটি এখন বর্তমানে রয়েছে মুফতী হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেবের, আমরা সেখানে আছি। পুলিশ ভাই বিশেষ করে অত্যন্ত আন্তরিকতার সাথে তাদেরকে, আমাদের ড্রাইভার ভাইকে সেখান থেকে নিয়ে শেরপুর হসপিটালে চিকিৎসা দেওয়ার পরে সেখান থেকে কিন্তু পাঠিয়ে দিয়েছে। এবং মুফতী হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেবকে বর্তমান তিনি আমাদের বগুড়া জামিন মাদ্রাসার মঈনে মোহতামিম মুফতি আতাউল্লাহ নিজামী সাহেব হুজুরের তত্ত্বাবধানে বগুড়া হেলথ সিটি ক্লিনিকে ভর্তিরত অবস্থায় রয়েছেন। তার সাথে আরেকজন লোক ছিল, তিনি বুকে একটু আঘাত পেয়েছেন, তারপরেও অনেকটা আশঙ্কা মুক্ত এখন। হুজুরের ফ্যামিলি, হুজুরের ফ্যামিলিটাও আলহামদুলিল্লাহ অনেকটা আশঙ্কা মুক্ত। গাড়ির এত বেশি খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, তারপর হ্যাঁ বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে না।
না না না, হুম, এদিকে আসেন সবাই, এদিকে আসেন, বন্ধ করে এদিকে আসেন,
এই এখন এটা লাগা, এটা এখন লাগানো দরকার।
এদিকে আসেন সবাই ভাই।
একটু ধরেন তো ভিডিওতে আমাকে একটু নেন। মারছে মানে খারাপ হয়ে গেছে, বন্ধ হয়েছে না? হ্যাঁ,
ওই রকম হোক না, এদিকে আসেন তো।
থাক, এখন অনেকটাই আলহামদুলিল্লাহ, আহ অনেকটা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ না, হুজুর হুজুর সিটি স্ক্যানে ঢুকছে, বের হয়ে কথা বল।
এবং হুজুরকে সিটি স্ক্যানে নেওয়া হয়েছে, হুজুরকে পুরো বডি সিটি স্ক্যানের ভিতরে নেওয়া হচ্ছে হসপিটালের থেকে। কিছুক্ষণ আগে আমাদের ওলামা ইকরামরা চলে আসছেন বগুড়া থেকে, গাড়ি অফ করা হয়েছে। শেরপুরের পুলিশটা অনেক আন্তরিক, আলহামদুলিল্লাহ। তারা আমরা এখান থেকে হুজুরের হুজুরের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা সবাই দোয়া চাই আল্লাহ তাআলা যেন হুজুরকে পুরোপুরি সুস্থতা নিয়ামত দান করে। দেশবাসী আমরা সবাই ইনশাআল্লাহ দোয়া করবো। আমরা বর্তমানে শেরপুর হাইওয়ে থানা পুলিশে।
হ্যাঁ।
ব্যাটারি আমি বুঝলাম না।